আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজকে এই গরমে একটা ধামাকা অফার দিতে যাচ্ছি, সেটা হচ্ছে এই ইনভার্টারগুলো নিয়ে। এই ইনভার্টারগুলো বাংলাদেশে আপনারা জানা জানেন, চায়নার খুব ভালো একটা ব্র্যান্ড, এটা হচ্ছে ফোর ইন ওয়ান জংফা এবং ফোর ইন ওয়ান দুইটার কোয়ালিটি এখানে রয়েছে। এই দুইটা ইনভার্টার আমাদের কাছে আজকে একটা ধামাকা অফার, স্টক থাকা পর্যন্ত কিন্তু এই অফার চলবে। স্টক যদি না থাকে, শেষ হয়ে যায়, তাহলে কিন্তু আর এই অফার দিতে পারবো না। দর্শক, এখানে কিছু ব্যাটারি দেখতে পাচ্ছেন, সাথে আমাদের কাছে চায়না কিছু ব্যাটারি রয়েছে। এটা হচ্ছে তিরিশ এম্পিয়ারের ব্যাটারি আর নিচেরটা হচ্ছে একশো বিশ এম্পিয়ারের ব্যাটারি। আর পাশাপাশি আরেকটা পানি ব্যাটারি, এইগুলো হচ্ছে সাইফ পাওয়ারের, এগুলো সোলার ব্যাটারি, এগুলো কিন্তু পাঁচ বছরের ওয়ারেন্টি রয়েছে আর এগুলো হচ্ছে দুই মাসের ওয়ারেন্টি রয়েছে। প্যাকেজ হিসেবেও নিতে পারেন আপনারা আমাদের কাছ থেকে, আবার আলাদা করেও নিতে পারেন। আমি আলাদা আলাদা দাম বলবো, আপনারা আলাদাভাবে নেওয়াটাই ভালো। আর যদি দুইটা নিতে চান, দুইটা একসাথে একত্রিত আপনাদের দাম বললেই ভালো হবে। যেহেতু আমি আলাদা বলবো, তাহলে আপনার হিসাব করে আপনাদের জন্য সুবিধা হবে যে আপনি কোন ব্যাটারির সাথে কোন ইনভার্টারটা নেবেন। না, এই ইনভার্টারগুলো যদি আমি দেখাই, এখানে বিদ্যুতের লাইনের সাথে যদি আপনি সংযোগ দেন, এবং এটা হচ্ছে এই দুটো হচ্ছে লাল এবং কালো ব্যাটারি ক্লিপ। আমার এখানে মনে হয় একটু আমি খুলে দেখাই। দর্শক, এই যে ব্যাটারি ক্লিপগুলো রয়েছে, এইগুলো কিন্তু এই দুটোর সাথে লাগাতে হবে, লালটার সাথে লালটা এবং কালোটার সাথে কালোটা লাগাতে হবে, লাগিয়ে ব্যাটারির সাথে সংযোগ স্থাপন করতে হবে। এগুলো কিন্তু অটোমেটিক, যদি আপনি আইপিএস এর মতো কানেকশন দেন তাহলে অটোমেটিক কাজ করবে। এখান থেকে সুবিধা হলো, দেখতে পাচ্ছেন এখানে আউটপুট রয়েছে, এখানে বিদ্যুতের সাথে লাগিয়ে দিলে বিদ্যুতের চার্জ হবে এবং এখানে ব্যাটারি থেকে আপনার আউটপুট নিয়ে এখান থেকে ইন হবে এবং এইদিকে আউটপুট বের হবে। এটার আরেকটা সুবিধা হচ্ছে এটা কিন্তু সোলারও ব্যবহার করা যাবে। সোলারে আপনি এই ইনভার্টারটা সোলারে ব্যবহার করতে পারবেন। এটার কাজ হচ্ছে আপনি বিদ্যুৎ থেকে আপনি চার্জ দিতে পারবেন, ব্যাটারি থেকে আউটপুট নিতে পারবেন। আবার সোলার থেকে যদি এখানে সোলার সিস্টেম রয়েছে, আপনি এখানে বারো ভোল্ট সোলার লাগাতে পারবেন। আবার এই সোলার থেকে আপনি কিন্তু সরাসরি আউটপুট নিতে পারবেন। যারা এই গরমে অতিষ্ঠ হচ্ছেন তারা কিন্তু ইজিভাবে এইটা দিয়ে আটশো ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন। অর্থাৎ আটশো ওয়াট যদি লোড হয় তাহলে কিন্তু আপনি অনায়াসে কয়েকটা ফ্যান, আমাদের পরিবারে কয়টা, সর্বোচ্চ হয়তো তিনটা ফ্যান, আমরা সিঙ্গেল পরিবারে যারা রয়েছি তিনটা ফ্যান চলে এবং চার পাঁচটা লাইট চলে, অনায়াসে এই একটা ইনভার্টার দিয়ে আপনি চালাতে পারবেন। কেন আপনি দশ বারো হাজার বা পনেরো হাজার টাকা দিয়ে একটা আইপিএস কিনবেন? চায়না আমাদের জীবনকে সহজ করে দিতেছে এবং সস্তায় করে দিয়েছে। এই সস্তা ইনভার্টারগুলো নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ইনভার্টারটা মাত্র, আবার বলছি, স্টক থাকা পর্যন্ত কিন্তু আপনাদের দিতে পারবো মাত্র পঁচিশশো টাকা, অর্থাৎ দুই হাজার পাঁচশো টাকায় আপনি এই ইনভার্টারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। ফোর ইন ওয়ান এবং জংফা ফোর ইন ওয়ান একই দুইটা। তো এইটা হচ্ছে ফোর ইন ওয়ান, এইটা কিন্তু খুবই ভালো মানের এক ইনভার্টার চার্জার। এটা চার্জও হবে, প্লাস হচ্ছে ব্যাটারি থেকে আউটপুট দিবে, আর পাশাপাশি হচ্ছে আপনি সোলারেও কিন্তু এটা চালাতে পারবেন ইচ্ছা করলে। আর এগুলো এক হাজার ওয়াট, প্রতিটা কিন্তু এক হাজার ওয়াট। এটা আমাদের কাছে আরও দুই হাজার ওয়াটও রয়েছে, বিভিন্ন ধরনের জংফা রয়েছে, হাই ক্লাসে রয়েছে। ব্যাটারির দাম, আমি যদি ব্যাটারির দাম বলি, এই যে আমাদের কাছে যে চায়না ব্যাটারি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক ওয়েট। এটা গোল্ডেন সানের ডিজেডিসি এবং ডিএডিসি দুইটা একই কোম্পানির হয়, ডিজেডিসি এবং ডিএ ডিএলডিসি। এই ব্যাটারি যদি তিরিশ এম্পিয়ারে নেন তাহলে এইটার পড়বে দাম পড়বে হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা এটা নিতে পারবেন। এবং একশো বিশ এম্পিয়ারের যে ব্যাটারিটি রয়েছে সেটার দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। বড় ব্যাটারিটা একশো বিশ এম্পিয়ারের সাত হাজার পাঁচশো টাকা এবং এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। এবং তিরিশ এম্পিয়ারের যে পানি ব্যাটারি রয়েছে সাইফ পাওয়ারের, এইটা যদি নিতে চান এইটা পড়বে হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা। তিরিশ এম্পিয়ারে অনেক বড় সাইজ কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এবং এইটার ক্ষেত্রে কিন্তু পাঁচ বছরের ওয়ারেন্টি রয়েছে। এরপরে যদি আপনি আরও বড় নিতে চান আমাদের কাছে আছে ওই ক্ষেত্রে গোডাউনে, অর্থাৎ ষাট এম্পিয়ারে নিতে পারবেন, একশো তিরিশ এম্পিয়ারে নিতে পারবেন, আশি এম্পিয়ারে নিতে পারবেন। সব ধরনের কিন্তু সোলার ব্যাটারি আমাদের কাছে রয়েছে। যারা এই গরমে ফ্যান লাইট চালাতে চাচ্ছেন এবং নিরবচ্ছিন্নভাবে বিদ্যুৎ পেতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে ব্যাটারিগুলো সংগ্রহ করবেন এবং ইনভার্টারগুলো সংগ্রহ করে নিরবচ্ছিন্ন বিদ্যুতের ব্যবস্থা করতে পারেন, যেহেতু বাংলাদেশে বিদ্যুৎ সমস্যা। আর আমাদের যারা আফিফা ইনকিউবেটরের সাথে সংযুক্ত রয়েছেন তারা আমাদের কাছ থেকে যে ইনকিউবেটরগুলো নেন, ইনকিউবেটরগুলো কিন্তু এগুলো ভালো ব্যাকআপ দেয়। এই যে ছোটো ব্যাটারিটা রয়েছে তিরিশ এম্পিয়ারের, এটা কিন্তু প্রায় আট দশ ঘন্টা আপনি ব্যাকআপ দিতে পারবেন। বড়টা হলে আরও বেশি যাবে এবং পানি ব্যাটারি তিরিশ এম্পিয়ারের এটা কিন্তু আরও বেশি যাবে। তো এই ধরনের ব্যাটারি এবং এই ইনভার্টারগুলো নিয়ে সরাসরি আপনি বিদ্যুৎ থেকে চার্জ করতে পারেন, পাশাপাশি আউটপুট দিয়ে আপনার বিদ্যুৎ সমস্যার সমাধান করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।